আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহিহসালাম আম্মা বা সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলহি ও সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দ্রুত পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল দ্রুত সময়ে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার একশো কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত সময়ে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার একশো পারসেন্ট কার্যকরী মেডিসিন হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সু পরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা সর্বপ্রথম এখানে অবগত থাকেন যে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যত পেশেন্ট আমাদের কাছে এসে থাকেন আমি আমার আঠাইশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি যত পেশেন্ট মোটা হওয়ার জন্য আমাদের কাছে আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যার কারণে সে যে খাবারগুলো খাচ্ছে সেই খাবার শরীরে লাগে না শরীর স্বাস্থ্য মোটা হচ্ছে না চিকন স্বাস্থ্য মোটা হচ্ছে না মূলত যুবকদের ভিতরে বিভিন্ন রকমের নেশাপানি করা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাপানি করা হস্তমৈথনের মতো বদভ্যাসের জড়িয়ে থাকা অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহ রোগে ভোগা অথবা রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা এ ধরনের অভ্যাসগুলো বা এই বদভ্যাসগুলো বা খারাপ কাজগুলো যুবকদের ভিতরে বেশি দেখা যায় আবার যুবতী বন্ধের ভিতরে সাদাস্রাব সতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রীর রোগ বলতে যা বোঝায় এদের ভিতরেও গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত এই যুবক এবং যুবতীদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করুন এই বদভ্যাসগুলো ঝেড়ে ফেলে দিন তাহলে আপনার আপনি যে ভাত মাছ খাচ্ছেন শাক সবজি খাচ্ছেন ফলমূল খাচ্ছেন এগুলোর ভিতর থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে এগুলোই শরীর স্বাস্থ্য সুস্বাস্থ্যবান হতে অনেক সাহায্য করবে তাহলে আপনার কোনো মেডিসিন ছাড়াই আপনি মোটা হতে পারবেন অনেকে বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলো নেই আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরাম থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না হস্তমেধনের মতো বদভ্যাস নেই তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলা বের হয়ে রয়েছে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টারে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই অনেকে বলে গেলেও আবার ঠাট্টা মস্করি করা হয় চিকুনি বলা হয় বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাওয়া ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়া সেদি পর্যন্ত হচ্ছে না বর পক্ষ পছন্দ করে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হল আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুহায়না হুতে আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবন জীবনযাপন করতে পারবেন ইনশাল্লা ও সুবাহান তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি